রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ নামে পরিচিত সাংবাদিকদের সম্মানে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নাটোরের নলডাঙ্গা শাখা। নাটোর জেলা প্রতিনিধি জানান, মঙ্গলবার বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা শাখার কার্যালয়ে নলডাঙ্গায় কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকদের নিয়ে ইফতার ও দোয়ার আয়োজন করা হয়। দোয়া ও ইফতার মাহফিলে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা পৌরসভা শাখার সভাপতি মোহাম্মদ সাইফুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় কার্যকারী পরিষদের অন্যতম সদস্য ও রাজশাহী অঞ্চলের সহকারী পরিচালক সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ জিয়াউর হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ মোল্লা, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নলডাঙ্গা পৌরসভা শাখার উপদেষ্টা হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুল বারিক, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সাধারণ সম্পাদক আব্দুল মালিক রব্বানী সহ অন্যান্যরা। এ সময় বক্তারা বলেন, আগামী দিনের সাংবাদিকদের লিখনী শক্তি দিয়ে নতুন বাংলাদেশের সাম্য ও ন্যায়ের সমাজ বিনির্মাণে ভূমিকা রাখার আহ্বান জানান। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ যদি সঠিক সংবাদ প্রকাশ করে, তবেই বাংলাদেশের দুর্নীতি দূর করা সম্ভব হবে বলে আশাবাদ ব্যক্ত করেন বক্তারা।
যে সত্য এসে গেছে, মিথ্যা দূরীভূত হয়ে গেছে এবং মিথ্যা দূরীভূত হওয়ারই ছিল, মিথ্যা পরাজিত হওয়ারই ছিল। আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আজকে যে আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পেয়েছি, আমরা আমাদের এই জাতির বিবেকের কাছে আমরা একটা দাবি রাখবো যে আপনারা আপনাদের সত্য নিষ্ঠা দিয়ে, এই সত্য যে এসে গেছে, এই সত্য দিয়ে আপনারা আপনাদের এই জাতিকে জাগ্রত করবেন ইনশাআল্লাহ, নাকি? চেষ্টা করবেন যাতে আপনাদের মাধ্যমে এই জাতি সত্য যেটা সেটাই পাবে ইনশাআল্লাহ, আশা করছি আমরা। এবং ভবিষ্যতে এই দেশের যে একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ বলা হয় এই সাংবাদিকতা, এই স্তম্ভর সঠিক যে কাজ এটা হবে ইনশাআল্লাহ, আমরা আশা করছি। যেহেতু আর কোনো ভয় নেই নাকি? আল্লাহর কাছে তাওয়াক্কুল করবো আমরা সবাই, যেন আমরা আসলেই জীবন মরণ বাজি রেখে যে আপনারা কাজগুলো করেন, এই জীবন মরণ বাজি রেখে আমরা সত্যকে উন্মোচন করবো ইনশাআল্লাহ।
একটু সহানুভূতি দেখা যায় না? সহানুভূতি দেখায়, তাহলে শ্রমিকেরা আজকে আলোর মুখ দেখতে পাবে। আজকে শ্রমিকেরা কেন অবহেলিত? তারা আল্লাহর বন্ধু নাকি? তাই আমি সবাইকে আহ্বান জানাই। সবাই
আপনারা হলেন জাতির জাগ্রত বিবেক। আপনারা একটি ঘুমন্ত জাতিকে আপনারা তার চৈতন্য ফিরিয়ে এনে দিতে পারেন। একটি অনুন্নত দেশকে উন্নয়নশীল দেশ, উন্নয়নশীল দেশকে উন্নত দেশে রূপান্তরিত করবার জন্য আপনাদের লেখনের মাধ্যমে আপনারা একটা সে উন্নয়নের ধারাকে আপনারা প্রবাহিত করতে পারেন, সেটাকে গতি আরও বাড়িয়ে দিতে পারেন। আপনাদের চিকিৎসা, আপনাদের সেবার ক্ষেত্রে আমরা সত্যি অভিভূত। তার কারণ হলো, স্বাধীনতা যুদ্ধ বলি, যে কোনো যুদ্ধ বলি, বিপ্লবের ক্ষেত্রে বলি, যারা সরাসরি ভূমিকা পালন করেন যুদ্ধের ময়দানে, বিপ্লবের মাঠে, আর আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করা এবং তাদের বিপ্লবকে ত্বরান্বিত করা মূল ভূমিকা পালন করেন হলেন আপনারা যারা সাংবাদিক বন্ধুগণ রয়েছেন তাদের। আপনাদের কলমের খোঁচার মাধ্যমে, আপনাদের কলমের লেখনের মাধ্যমে একটা জাতির বিবেককে জাগ্রত হয়ে থাকে, যার কারণে আপনাদেরকে কলম সৈনিক বলা হয়ে থাকে। প্রিয় কলম সৈনিক ভাই ও বন্ধুগণ, আমরা আমাদের লেখনের মাধ্যমে, বিশেষ করে এখানে যারা আছেন, আমরা নলডাঙ্গা উপজেলার বিভিন্ন পত্রিকা, প্রিন্টস অ্যান্ড ইলেকট্রনিক্স মিডিয়ার প্রিয় সাংবাদিক বন্ধুগণ রয়েছেন, আপনাদের মাধ্যমে আমি জাতির কাছে জানতে চাই, সরকারের কাছে এই নলডাঙ্গা পৌরসভার অবহেলিত, নিষ্পেষিত যে জায়গাগুলো রয়েছে, যে খাতগুলো রয়েছে, এই খাতগুলো আপনারা লেখনের মাধ্যমে তুলে নিয়ে আসবেন। যেমন আপনাদের প্রচেষ্টায় আমাদের ফায়ার সার্ভিসটা উদ্বোধন হয়েছে। আমাদের অনেক সমস্যা রয়েছে, যেমন আমাদের নলডাঙ্গা পৌরসভা, সরি, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে। এই স্বাস্থ্য কমপ্লেক্সে এখনো কার্যকর মানে ভাবে চালু হয়নি। তা আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা আপনাদের লেখনের মাধ্যমে এগুলো তুলে ধরবেন। আমাদের নলডাঙ্গা রেল স্টেশনে আমাদের কাজ করে যাচ্ছে। আপনি এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের কাজগুলোকে আপনারা যদি তাদের যে সমস্ত ভালো কাজগুলো করে যাচ্ছে, সেই কাজগুলো আপনাদের মাধ্যমে যদি জাতির সামনে উপস্থাপন করা যায়, তাহলে শ্রমিক অধিকার হারা বঞ্চিত শ্রমিকরা তাদের অধিকার আরও ফিরে পাবে এবং তারা।